আমি মানুষের বাড়ি থাকি, আমার কামও করা পাই না, আমার একটু জমিন আছে, ঘর নাই।
একজন জনম দুঃখিনী মায়ের কান্না দূরপ্রবাস থেকে শুনতে পেলেও সমাজে থাকা মানবতার ফেরিওয়ালাদের চোখে পড়ে না। নির্দিষ্ট সময়ে হাজারো প্রতিশ্রুতির প্রলোভন দেখালেও সময় শেষ হলে তাদের আর খুঁজে পাওয়া যায় না। প্রতিশ্রুতি পাওয়া মায়েরা একটু আশ্রয়ের খোঁজে ধারে ধারে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে নির্বিশেষে স্কুলের বারান্দায় যখন আপন ঠিকানা মনে করে, ঠিক তখনই সমাজের একদল তরুণ স্বেচ্ছাসেবীর নজরে আসে বিষয়টি এবং তৎক্ষণাৎ দূরপ্রবাসে পৌঁছে দেয় আশ্রমহীন জনমদুঃখিনী মায়ের কান্না। দূরপ্রবাস থেকে প্রকৃত ও নিঃস্বার্থ মানবতার ফেরিওয়ালা আবু শরীফ কামরুজ্জামান ভাইয়ের সার্বিক সহযোগিতায় এবং সমাজের একদল তরুণদের অক্লান্ত পরিশ্রমে নতুন আশ্রয় পেল জনম দুঃখিনী এই মা। আশ্রমহীন পরিবারটি যখন মাথা গোঁজার ঠাঁই পেয়ে প্রশান্তির নিঃশ্বাস ছাড়েন, দূরপ্রবাস থেকে প্রতিটি নিঃশ্বাসের প্রশান্তি অনুভব করেন আবু শরীফ কামরুজ্জামান ভাই এবং আত্মতৃপ্তির সাথে নতুন আরও একটি আশ্রমহীন পরিবার খুঁজতে থাকেন নতুন ঠিকানা করে দেওয়ার জন্যে। এটাই যেন তার নেশা।